পার্থিবও প্রয়োজনে নয় কেউ একজন থাকুক যে রাগ করবে ঘুমের জন্য ফজর ছুটে গেলে ঘুম ঘুম চোখে অজুর শেষে যে মানুষটি তার আন্তরিকতার আস্তিনে মুখ দেবে দিনের শুরুতে সমস্বরে উচ্চারিত হবে ইয়াসিন হাকিম কেউ একজন থাকুক যে মানুষটি অভিমান করবে জোহর কাজা হয়ে গেলে শাস্তি স্বরূপ রান্না বন্ধ রাখবে কেউ একজন থাকুক আসর ছেড়ে অন্য কিছুতে আসক্তি দেখে যে শাসনের চোখ তুলে তাকাবে কেউ একজন থাকুক যে মাগরীবের মশাল লাগিয়ে দিবে নামাজানতে মনে করিয়ে দিবে আল্লাহ মিনান্নার অধিক আয়ের জন্য তাগাদা না দিয়ে যে তালকিন দিবে ইজাওয়াকিয়ার কেউ একজন থাকুক এশাহীন আলসিমিতে শুতে গেলে যে বলবে আজ বিছানা বারণ মৃদু আলোয়ারিতে যে একসাথে সুর তুলবে রকাল্লাজি বিয়াদিহিল মুলক কেউ একজন থাকুক যে মাঝরাত তীরে সঙ্গে হবে যে পূর্ণ কাজে আমার প্রিয় অর্ধাঙ্গী হবে কেউ একজন থাকুক